আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তা অনেকদিন হইব আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসা হয় নাই, প্রায় 15-16 দিন হইব। তা আজকে আমি মুরগির বাচ্চা উঠাইছি, 1200 ব্রয়লার বাচ্চা, আপনারা দেখতেই পাচ্ছেন। 8টা সাড়ে 8টার সময় আমার বাচ্চাগুলো ফার্মে এসে পৌঁছেছে। তা আজকে আপনাদের মাঝে আলোচনা করব শীতকালে ব্রুডিং এর পরামর্শ নিয়ে। তা আপনাদের মাঝে 10টা বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তা প্রথম 1 নম্বরটা হচ্ছে ব্রুডিং করার জন্য আপনাদেরকে আপনাদের শেডের এক সাইড বেছে নিতে হবে, যে কোনো এক সাইড যেখানে আপনারা ব্রুডিং করবেন। আর 2 নাম্বারটা হচ্ছে ঘরের ভিতরে ঘর বানিয়ে ফেলুন। এটা হচ্ছে আপনারা এক ঘরের ভিতরে আরেকটা ঘর বানিবেন, যাতে যেখানে ব্রুডিং করবেন চারিদিক দিয়ে বেড়া দিতে হবে, একটা ঘরের মতো বানিয়ে ফেলবেন আর কি। শীতের দিন যেহেতু, তাই একটা ঘরের মতো বানিয়ে ফেলবেন। দেখেন আমি বানিয়েছি। তা 3 নাম্বারটা হচ্ছে ব্রুডারে বাচ্চা ওঠানোর আগে আপনারা বাল্বগুলো জ্বালিয়ে রাখবেন। তাপমাত্রা 35 ডিগ্রি সর্বোচ্চ সেলসিয়াস তাপমাত্রা আপনারা রাখবেন ব্রুডার জ্বালানোর আগে। আর তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য আপনারা ডিজিটাল থার্মোমিটার ব্যবহার করেন, তাহলে বুঝতে পারবেন কত তাপমাত্রা আছে আপনাদের ব্রুডিংয়ের ভিতরে। আর 4 নাম্বারটা হচ্ছে প্রয়োজনে কাঠ কয়লা জ্বালিয়ে পুরো ঘর গরম রাখবেন। একটা ড্রামের মধ্যে আপনারা কাঠ কয়লা জ্বালিয়ে তারপর ঘরটাকে গরম রাখতে পারেন। আর 5 নম্বরটা হচ্ছে লিটার রাখবেন 3 থেকে 4 ইঞ্চি, কারণ শীতের দিন তো, তাই একটু বাড়ি করে রাখাই ভালো। 3 থেকে 4 ইঞ্চি পুরো করে রাখবেন। আর 6 নম্বরটা হচ্ছে পেপারে খাদ্য দেওয়ার আগে নৌকা এগুলো দিয়ে রাখবেন, পাত্রে খাবার দিয়ে রাখবেন। আর 7 নম্বরটা হচ্ছে কুসুম গরম পানি ব্যবহার করবেন, কারণ শীতের দিন তো, এই জন্যে ঠান্ডা পানি দিলে মুরগির সমস্যা হতে পারে, তাই হালকা কুসুম গরম পানি আপনারা দিতে পারেন। 8 নম্বরটা হচ্ছে বাচ্চার পাইলিং ঠেকাতে এক ব্রুডারে 400 এর বেশি বাচ্চা দিবেন না, কারণ বেশি বাচ্চা দিলে দেখা যাইতেছে মৃত্যুর হার বাড়বে। তাই সর্বোচ্চ 400 দিবেন এক এক ব্রুডারে। আমি 3টা নিছি, দেখেন আমার বাচ্চা 1200, তাই 3টা ব্রুডারে 400 করে দিছি, 3 4 12, 1200 বাচ্চা। আর 9 নম্বরটা হচ্ছে তাপ ধরে রাখতে রাত্রিবেলায় সুতি কাপড় দিয়ে ব্রুডারের উপর তাঁবুর মতো বানিয়ে ব্যবহার করুন। দেখেন আমি দিছি রাত্রে, শুধু রাত্রে দিবেন, দিনের বেলায় তো একটু রোদ ওঠে, ওই সময় দিবেন না, কারণ গ্যাস হয়ে যেতে পারে। আর গ্যাস যাতে না হয়, দেখেন আমি চতুর্দিক দিয়ে এক একটু করে খোলা রাখছি যাতে গ্যাসটা বার হয়ে যায়। আর 10 নম্বরটা হচ্ছে গিয়ে 3 থেকে 4 দিন রাতে সবসময় সজাগ থাকুন, বিশেষ করে রাত 12টা থেকে সকাল 8টা পর্যন্ত এই সময় সজাগ থাকবেন। আর আশা করি বুঝতে পারছেন এই 10টা বিষয়। আর বুঝতে সমস্যা হলে কমেন্টের মাধ্যমে জানাবেন, ইনশাল্লাহ যতটুকু পারি অতটুকু আপনাদেরকে বুঝিয়ে দেব। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।